নমস্কার বন্ধুরা, apurpaakshala & vlogs আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো এখন বাজে সন্ধ্যে ছটা, আর এই যে দেখুন এখন আমি সন্ধ্যে দিয়ে দিয়েছি। আর এটা হলো আমাদের ঠাকুর ঘর। তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আমাদের ঠাকুর ঘরটা আপনাদের কেমন লাগলো। তো আমি সন্ধ্যে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখুন এরকম প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি দেখতে কার না ভালো লাগে বলুন? তো আমিও বসে পড়লাম বৃষ্টি দেখতে। আর আজকে বৃষ্টিটা খুব শান্তভাবে হচ্ছিল, মানে না বিদ্যুৎ চমকাচ্ছিল না ঝড় হচ্ছিল। আর আমার না বিদ্যুৎ চমকালে ভীষণ ভয় করে, তাই আজকে বেশ সুন্দর বৃষ্টিটা হচ্ছিল, তাই বসে পড়লাম বৃষ্টি দেখতে। আর মনে মনে ভাবছিলাম যে এই বৃষ্টির দিনে কি রান্না করব। তা হঠাৎ মাথায় আসলো যে আজকে খিচুড়ি করে ফেলি। যেমন কথা তেমনই কাজ, চলে গেলাম রান্নাঘরে খিচুড়ি তৈরি করতে। আর আজকে আমি খুব কম মশলা দিয়ে মুসুর ডালের একটা নিরামিষ খিচুড়ি তৈরি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। আর এই যে দেখুন এখন আমি চাল নিচ্ছি, আর এখানে আমি তিনশো গ্রাম মতো চাল নিয়েছি আর দেড়শো গ্রাম মতো মুসুর ডাল নিয়েছি। চাল আর ডাল একসাথে নিয়ে দুটো মিক্স করে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন এখন আমি এই যে জলের মধ্যে চাল আর ডালটা দিয়ে দেব। জলটা আমি আগেই বসিয়েছিলাম, জলটা ভালোভাবে গরম হলেই চাল আর ডালটা দিয়ে দেবেন। আর দিয়ে দিয়েছি একটা আলু সিদ্ধ আর কিছু কাঁচা লঙ্কা। ওদিকে চাল আর ডালটা সিদ্ধ করতে দিয়েছি, আর এদিকে আমি ভাজাগুলো করে নিলাম। আমি এখানে পাঁপড় ভেজেছি, পটল ভেজেছি আর ভেজেছি আলু। পাঁপড়, আলু, পটল ভাজতে ভাজতে এদিকে আমার চাল আর ডালটা প্রায় সিদ্ধই হয়ে গেছে। তো আমি এখন এটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো হলুদ। এখানে আমি হলুদটা ডাইরেক্ট দিচ্ছি। ডাইরেক্ট হলুদটা দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন, না হলে অনেক সময় না দলা পাকিয়ে খিচুড়ির মধ্যে জমা হয়ে থেকে যায়। আর যদি আপনারা মনে করেন যে এরকমভাবে দেবেন না, একটু জল দিয়ে গুলে দেবেন, তাহলে আপনারা একটু জল দিয়ে গুলে দিতে পারেন, তাহলে এই যে দলা পাকিয়ে যাওয়ার ভয়টা থাকে না। তো এখানে আমি হলুদটা দিয়ে বেশ ভালোভাবে মিক্স করে দিয়েছি। আর এখানে আমি লবণটা এখনই ব্যবহার করিনি, লবণটা আমি মশলা দেওয়ার পরেই ব্যবহার করব। আর এদিকে আমি একটা মশলা করে নিয়েছি। এখানে আমি নিয়েছি হাফ চামচ জিরে, হাফ চামচ আদা এবং হাফ চামচ ধনে। সমস্ত মশলাটা খুব ভালোভাবে আমি বেটে নিয়েছি। আর এদিকে আমি দেখুন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে আমি এখানে দিয়ে দেব হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব শুকনো লঙ্কা দুটো, আর দেবো একটা তেজপাতা। সমস্ত কিছু তেলে দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো। একটা টমেটো আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। তারপর টমেটোটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর টমেটো ভাজার সময় অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব।
তো টমেটোটা একটু ভালোভাবে ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলাটা। তো মশলাটা দেওয়ার পর আমি এখানে অল্প পরিমাণ হলুদ, লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার এই খিচুড়ির মধ্যে মশলাটা দিয়ে দেব। আর এর সাথে আমি প্রয়োজন মতো লবণটাও দিয়ে দিয়েছি। তো এখন আমি খিচুড়িটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে দেব। আর এখানে দেখুন খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার খিচুড়িটা নামিয়ে নেব। যদি হাতের কাছে আপনার ধনেপাতা থাকে তাহলে একটু ধনেপাতা কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবেন, তাহলে টেস্টটা আরও সুন্দর হবে। আমার কাছে এই মুহূর্তে ধনেপাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। আর এদিকে দেখুন আমি একটা ডিমের বড়া তৈরি করে নিচ্ছি। আসলে খিচুড়ির সাথে ডিমের বড়া না হলে মানায়? বিশেষ একটা কারণে এই মুহূর্তে আমার ডিম খাওয়া বারণ আছে, তবে খিচুড়ি হয়েছে ডিমের বড়া হবে না, তো একটা ডিমের আমি বড়া বানিয়েই ফেললাম। আমি অল্প একটু হলেও খাবো, কারণ খিচুড়ির সাথে ডিমের বড়াটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর আমার মনে হয় আমার মতো অনেকেই আছেন যারা খিচুড়ির সাথে ডিমের বড়া খেতে ভীষণ ভালোবাসেন। তো এখানে দেখুন ডিমের বড়াটা আমার প্রায় হয়ে গেছে। আমি এবার ডিমের বড়াটাকে নামিয়ে ফেলবো। আর ডিমের বড়ার সাথে সাথে আমার পুরো রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখুন রান্না কমপ্লিট, এখন আমি পরিবেশন করছি। সবাই মিলে এখন খেতে বসবো। আর এই যে আলু সিদ্ধটা, আমি খিচুড়ির সাথে আলু সিদ্ধ খেতে ভীষণ ভালোবাসি, তাই আমার জন্যই একটা আলু সিদ্ধ দিয়েছিলাম। তো আলু সিদ্ধটা আমি এখন মেখে নেব। আর আলু সিদ্ধ আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং কাঁচা তেল, লবণ দিয়ে মেখে নেব। তো দেখুন এখানে আমার আলুটা মাখা হয়ে গেছে। আমি এবার খিচুড়ির ওপরে সুন্দর করে সমস্ত কিছু ভাজাগুলো সাজিয়ে দেব। তো এখানে দেখুন খিচুড়িটা কত সুন্দর দেখতে হয়েছে। আর খিচুড়িটা দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই সুন্দর। আর এই ভাজার সাথে খিচুড়িটা খেতে অসম্ভব সুন্দর লাগে। আর এই বৃষ্টির দিনে এরকম খিচুড়ি হলে তো কোনো কথাই হবে না। তো আপনারা অবশ্যই জানাবেন যে এরকম বৃষ্টির দিনে কার কার এরকম খিচুড়ি খেতে ভালো লাগে। তো এখন তো আমরা সবাই খিচুড়ি খাবো, কিন্তু আমার ছেলে না খিচুড়ি খাবে না। তো ওর জন্য আমি একটু ভাত রেখে দিয়েছিলাম, সেই ভাতটা ওকে এখন দিলাম। তার সাথে আমি ওকে আলু ভাজা, ডিমের বড়া আর পাঁপড় ভাজা দিলাম। ও এখন ওই দিয়ে ভাত খাবে। আর এই দিয়ে না খেলেও আমি ওকে দুধ দিয়ে ভাতটা খাইয়ে দেবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে please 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 like, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।